মর্নিং, সকাল সকাল চলে এলাম। দেখো বিছানা টিছানা একটু পরিষ্কার করব, জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ ঠান্ডা হাওয়াটা একদমই বলতে গেলে কমে গেছে। আর যত ঠান্ডা হাওয়া দেয় না, জানলাগুলো একদম খুলতে পারি না। আর জানলা দরজা না খুললে কেমন একটা গুমোট গুমোট হয়ে থাকে, আমার একদম ভালো লাগে না। তাই জন্য একটু জানলাগুলো খুলে দিলাম, দিয়ে এই যে চাদরটা একটু টান টান করে রেখে দিচ্ছি। আজকে আর ভাবছি চাদরটা পাল্টাবো না, কারণ শরীরটা খুব একটা সাথ দিচ্ছে না আমার, বুঝলে তো। কী আর করবো বলো। আর এই কম্বল ভাঁজ করতেও যেন অসহ্য লাগে আজকাল আমার। শীতকাল এলেই তো বিরক্তিকর, কারণ এই কম্বল ভাঁজ করো, এই করো, ওই করো, রোদ্দুরে দাও, সে নানান সমস্যা। আর বলো কেন, সম যত কাজ তত সমস্যা, আর কি করব। তো যাই হোক, ভাঁজ টাজ করে পরিষ্কার করে রাখছি, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, অন্যান্য আছে। দেখো আমার শরীরটা যে ভালো না সেটা আশা করি আমাকে দেখলে বুঝতেই পারছো, কারণ আমার কাজে কোনো এনার্জি নেই সত্যি কথা বলতে কি। মনে হচ্ছে চুপচাপ শুধু শুয়ে থাকি আর ঘুমাই, আর না হলে একটু ফোনটা নিয়ে চুপচাপ শুয়ে থাকি। কিচ্ছু ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, কিন্তু খিদে পাচ্ছে, ভালো মন্দ খাবার দেখলেই উঠে খেয়ে নিতে ইচ্ছা করছে, কিন্তু শরীর চলছে না, কী আর করবো বলো। আমি আবার এইরকমই একজন মানুষ। তো চলো বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম বিছানাটা, জানলাগুলোও খুলে দিলাম। ঘরটা বেশ সুন্দর ফ্রেশ পরিষ্কার লাগে না, ঘুম থেকে উঠে একদম জানলা দিয়ে সুন্দর করে হাওয়া আসবে, আলো আসবে, ভালো লাগে। তারপরে যে বোতলগুলো ভর্তি করা হয়নি, তার মধ্যে ওদিকেও আমি বসিয়ে দিয়েছি কাপড় জামা কাচতে, চাদর কাচতে দিয়েছি, অনেকগুলো চাদর তোলা টোলা ছিল, সেগুলো একটু কাচতে বসিয়ে দিয়েছি, কারণ এগুলো না করলে না হয় না, দুদিন তিন দিন দুটো তিনটে চাদর করে তোলা থাকলে হয় না, সেগুলোকে কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে বোতলে জল ভরতে শুরু করেছি। জলগুলো জলগুলো না ভরে রাখলে না, ওই ভরে ভরে খেতে অনেক টাইম লাগে, সেই জন্য দুটো তিনটে বোতল অন্তত ভরে রাখা দরকার। তাই জন্য একটু ভরে রাখছি আর দেখছি ওদিকে কাচাটা হচ্ছে কি না। এই হচ্ছে আমার কাজকর্ম, বুঝেছো। সারাদিন ধরে শুধু এটা ওটা টুকটাক করেই যাই, কিন্তু একঘেয়ে হয়ে গেছে বড্ড। এখন মনে হচ্ছে কোথাও একটু আবার বেড়াতে যাই বেড়াতে যাই, কিন্তু কোথায় যে যাবো সেটাই বুঝতে পারছি না। কত আর ঘুরবো বলো তো, মাসের মধ্যে কুড়ি দিন তো লোকের বাড়ি বাড়িই কাটিয়ে দিই, তাই না? আমার বেশ একটা সুন্দর নাম হয়ে গেছে কিন্তু, লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খাই, তা আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমার তোমাদের তোমরা যদি এরকম একটা সুযোগ পেতে, তোমরা কি ছেড়ে দিতে বলো তো? আমি তো ছাড়তে পারি না। তো যাই হোক, তো সকালে জলখাবারে হচ্ছে পরোটা, এই গোল গোল করেই পরোটা। একবার চা খাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের, তারপরেও হচ্ছে এখন পরোটা।
এগুলো এখানে মেলে দিলাম, এগুলো আর ছাদে গেলাম না মেলতে। এই যে এই কটা জিনিস এখানে মেললাম, আর তিনটে চাদর কেচেছি, ওই চাদরগুলো একটু ছাদে মেলতে যাচ্ছি, দেখি ছাদে জায়গা হয় নাকি।
তো চলে এলাম ছাদে চাদর মেলতে। বাইরের দিকে কি হচ্ছিল সেটা একটু দেখতে মানে সামনের দিকে গিয়েছিলাম। তো এবার তিনখানা চাদর কেচেছিলাম, চাদরগুলো একটু মেলে দিচ্ছি। আর তোমার নাম কি বলে, কিন্তু খুব রোদ, ভালোই রোদ্দুর আছে কিন্তু। আর যদিও দেখো দড়িটা আমাদের নয়, অন্যের দড়ি, পাশের ঘরের দড়ি, তাও ওরা আমাকে বলে আন্টি তুমি মেলে আসো, কোনো ব্যাপার না। তা আমাদের দড়ি আর টাঙানো হলো না গো, অনেক দিন ধরে বললাম আমার ননদের বরকে, কিন্তু সে আর সময় পেল না একটা দড়ি টাঙিয়ে দেওয়ার ছাদে। তো যাই হোক, ছাদের দড়ি ওই লোকের দড়িতেই মেলছি। তাও ওরা যে কদিন আছে সে কদিনই, তারপর থেকে আমি আবার বাইরের বারান্দাতেই মেলবো। তো যাই হোক, এবার ছাদের ওই দিকটা মেলে দিলাম, এবার এই দিকে এসেছি আরও দুটো দড়ি চাদর মেলতে। তো এখানে আবার মাঝখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার অ্যান্টেনা, ডিশ অ্যান্টেনা, মাঝখানে আবার খানিকটা জায়গা বাদ দিতে হয়, ওই দিকে একটা দিতে হয়, এই দিকে একটা দিতে হয়, কারণ ডিশ অ্যান্টেনা কোথায় আবার লেগে টেগে কী হবে না হবে তখন আমাকেই আবার ক্ষতিপূরণ দিতে হবে, বাবা দরকার নেই। আমিও খানিকটা ফাঁকা করে চাদরটা মেললাম। তো একবার সোজা, একবার উল্টো, একবার উল্টো, একবার সোজা, এই করে করে আমি কিন্তু চাদরগুলোকে মেলে দিলাম। আর টান টান করে না মেলা হলে না আমার কিন্তু ভালো লাগে না একদম, যাই বলো তাই বলো। তো আমার বাড়ির জামা কাপড় চা সব কিন্তু আমি মেলতাম জানো তো, কারণ আমার না অন্যের মেলাটা পছন্দ হয় না, কি করবো বলো। তো যাই হোক, চাদরগুলো সব মেলে দিলাম। এবার ক্লিপ লাগিয়ে দেবো। আর ক্লিপগুলো নিয়ে গেছিলাম হচ্ছে গিয়ে তোমার এই হাউস কোটের পকেটে করে। তো তারপর দেখছি না উড়েও যাবে, উড়ে যাবে, আরও দুটো করে ক্লিপ দেওয়া দরকার। ওই দেখো পকেট থেকে ক্লিপ বার করছি, আরও দিয়ে আসছি, ভাবছি যদি উড়ে যায় বাই চান্স, কারণ আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর ভিডিওটা কিন্তু আমার গত দিনের করা, আজকে তো একদম কুয়াশা।
এসেছিলাম, মেলা কমপ্লিট, যাবো নিচে। আজকে একদম রোদ্দুর নেই। এই যে দেখো, তারাও ব্যাক ক্যামেরা করেই দেখাই। চারটে চা তিনটে চাদর মেলতে এসেছিলাম, এই একটা, এই একটা আর এই একটা। এই যে তিনটে চাদর আমার মেলা হয়ে গেছে। আজকে রোদ্দুর আছে, তবে সেই রকম তাপটা সেইভাবে নেই। তো এই তিনটে চাদর মেলে দিলাম, দিয়ে এবার ছাদের থেকে নিচে যাব। বাকিগুলো তো বারান্দায় মেলে এসেছি, তোমাদেরকে দেখালামই। এবার যাব ঘর মুছতে, ঘর মুছে যাব স্নান করতে। তো চলো যাই। আর দেখো আজকে কেমন কুয়াশা কুয়াশা সব হয়ে রয়েছে।
তো ছাদ থেকে নিচে নেমে এসে দেখি এদিকে তরকারি কাটতে বসে গেছে আমাদের ঠাকুরমশাই। ইনি হচ্ছেন হেল্পার, আর ঠাকুরমশাই ওই যে পেছনে পা পা নাড়াচ্ছে না বসে বসে। তো ঠাকুরমশাইয়ের হেল্পার আমাদের তরকারি টরকারি সব কেটে দিচ্ছে, আর খুব সুন্দর করে তরকারি কাটে, একদম মাপ মাপ মতো সব কিছু কাটে। তো ও বলে যে তরকারিটা দাও আমি কেটে দিই বসে, বলে ও তরকারিটা কাটতে বসেছে। আজকে হচ্ছে পালং শাক রান্না হবে, আর তার সাথে ভোলা মাছ হয়তো খুব সম্ভবত হবে। দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আর এই যে হাঁড়ির মধ্যে পালং শাকগুলো কেটে কেটে রেখেছে, কারণ ভালো করে না ধুলে না বালি বালি লাগবে, ওই জন্য ওর মধ্যে জল আছে, ওর মধ্যেই চুবিয়ে রেখে দিয়েছে। আর এই যে যাচ্ছে এখন রান্নাঘরে, এগুলো নিয়ে ও যাবে রান্নাঘরে। আর আমার কাঁচা তো কমপ্লিট হয়ে গেছে, ছাদেও দিয়ে এসেছি জিনিসপত্র বা ব্লিঙ্কিট থেকে, না এগুলো আমি সব বাজার থেকেই এনেছিলাম, আগের দিন আমি বাজার গেছিলাম। আর এইগুলো ব্লিঙ্কিট থেকে আনালাম। ব্লিঙ্কিট থেকে আনলাম হচ্ছে মুড়ি, নুন, ম্যাগি, চিনি, তেল, চাল, তারপরে হচ্ছে গিয়ে আর কি আনলাম, ওই যে চালটা দেখা যাচ্ছে ওই চাল, এইসবই টুকটাক জিনিসপত্রগুলো আনিয়েছি, দিয়ে গেছে। এবার রান্না বান্না শুরু হবে। তো পালং শাকটা হয়ে যাওয়ার পর চলে এসেছি ভোলা মাছ রান্না করতে। আর এই দেখো ভোলা মাছগুলো এখন একটু একটু ভেজে নিতে হচ্ছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছে ভোলা মাছ। আর সর্ষে বাটা দিয়েই হবে, সর্ষেটা আলাদা করে বেটে নেওয়া হচ্ছে।
এগুলো কাটলো না?
তো এই যে তোমাদের সামনে একটুখানি দেখিয়ে দিলাম মাছগুলো ভাজা হচ্ছে।
হুম, পারলো না তো। হ্যাঁ,
আর ভাজা হয়ে যাক, তারপরে যখন হয়ে যাবে ফুল কাজ জানোই কীভাবে হয়, সেজন্য আর তোমাদের সাথে পুরো রেসিপি শেয়ার করলাম না।
কাটলো না, পারলো না, পারলো না, বটি দিয়ে তো কাটতে হতো মাঝখান দিয়ে। ছুরি দিয়ে চেষ্টা করছিল তো, ছুরি দিয়ে কোনোদিন হয়?
সেই ভোলা মাছটা ভাজাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
ছুরিতে এমনিই ধার নাই।
রান্নাটা হয়ে গেলে পরে ফাইনাল লুকটা দেখাতে আবার আসবো। এই হচ্ছে ভোলা মাছের ফাইনাল লুক, দেখে নাও।
তো এই যে আমাদের হচ্ছে ভোলা মাছের ঝালের ফাইনাল লুক।
তো শনিবারের ভিডিওটা ওই অবধি করার পর আর করতে পারিনি। আজ হচ্ছে রোববার, তাই ভাবলাম আজকে একটু চাদরটা পাল্টে নিই। বিছানার জানলাটা খুলে দিয়েছি, একটা জানলা খুলেছি, আরেকটা জানলা খুলিনি। এত কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে না, ভালো লাগছিল না, ওই জন্য আর খুলিনি। তো ভাবলাম বিছানার চাদরটা একটুখানি পাল্টে নিই। এই যে কম্বলটাকে ভাঁজ করে একটু নিচে রাখবো, তারপরে আর রোদ্দুরে দেওয়ার তো আর কোনো ব্যাপার নেই, তাই ভাঁজ করে নিচেই রেখে দিলাম। আর আজকে একটু চাদরটা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে পাতবো আরেকটা। ওই যে কালকে চাদর কেচেছিলাম, তোমরা দেখলে, ছাদে মেলে দিয়ে এসেছিলাম পিঙ্ক কালারের চাদরটা, ওই চাদরটাই পাতবো। পিঙ্ক, আবার সেই ঘুরে ফিরে পিঙ্ক, কী যে যন্ত্রণায় পড়েছি না এই পিঙ্ক নিয়ে, সত্যি আর কি বলবো বলো। তো যাই হোক, পিঙ্ক কালারের চাদরই আজকে আবার পাতবো আমি। তো বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম, ঝেড়ে একটু টানা টুনা করে দিলাম। আর আমার এই যে দেখো লেপ কিন্তু এটা পাতা থাকে, কারণ লেপ আমরা গায়ে দিই না, বানিয়েছিলাম কিন্তু নতুন একদম লেপটা ওইভাবেই কিন্তু খাটের নিচেই পাতা থাকে। আর এই ঘরে একটা পাতা আছে, ওই ঘরে আরেকটা পাতা আছে, দু ঘরে আমার দুটো লেপ পাতা আছে। আর এইখানে একটু পিঙ্ক কালারের একটা চাদর আবার পেতে দিচ্ছি। আর বালিশের ওয়ার সবই একটু চেঞ্জ করে দেবো, কারণ বৃহস্পতিবার দিনকে মনে হয় চেঞ্জ করিনি, আর না চান চেঞ্জ করেছিলাম নীল রঙের চাদরটা মনে হয়। আসলে ভুলে যাচ্ছি তো সব কিছু, মনে থা রাখতে পারছি না গো কোনো জিনিস। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা হচ্ছে আমার সবথেকে বড় কথা। ঘর দোর, জিনিসপত্র, খাট বিছানা যা থাকবে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
পিঙ্ক কালারের চাদরের সাথে পিঙ্ক কালারের বালিশের ওয়ার না হলে না আমার একদম ভালো লাগে না, কিন্তু পিঙ্কগুলো আগে পেতে ফেলেছি, আর যে পিঙ্কগুলো আছে একটা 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 করে খুঁজে পাচ্ছি, ভালো লাগে বলো? কি করবো আর, সবগুলো একদিন একটা বসে না সব বালিশের ওয়ারগুলো একটা জায়গায় করে রাখবো গুছিয়ে, না হলে এরকম ভাবে হয় না। ওই ঘরে অর্ধেক, এই ঘরে অর্ধেক, ওই কোথায় বালিশের ওয়ার, কোথায় চাদরের ওয়ার, এই চাদর কোল বালিশের ওয়ার আমি কিছু খুঁজে পাই না, কি আর করবো। তা আজকে একদম কালো রঙের পারবো না, আজকে এই বালিশের ওয়ারগুলো লাগাবো। চাদরও একরকম, বালিশের ওয়ার আরেক রকম, কোল বালিশের ওয়ার আরেক রকম, নানান রকম মিলিয়ে মিশিয়েই তো আমরা বলো। সাতটা রং, সাত রকম রং, তারপরে হচ্ছে সাতটা সমুদ্র, তারপরে হচ্ছে তোমার সাতটা সরগম, তারপরে হচ্ছে গিয়ে আর কি, আরো তো কত কিছুই আছে না, তো নানান রকম ভাবেই মিলেমিশে করি আর কি করবো। পিঙ্ক কালারের চাদর, কালো রঙের বালিশের ওয়ার, হলুদ রঙের কোল বালিশ, আর শোবো তো আমি, অতএব এরকমই করবো। সব ওলট পালট যদি না থাকে না জীবনে তোমার কিচ্ছু হবে না, বাধা ধরা গতি নিয়ে চলবে, কিচ্ছু হবে না। মাঝে মধ্যে একটু পাল্টাও, তাই জন্য আজকে আমি পাল্টেছি, ঠিক আছে? এই কাচার পর না কেমন মনে হয় ছোট ছোট হয়ে গেল, ছোট ছোট হয়ে গেল। দেখো এখান থেকে এতটাখানি ছোট লাগছে, ভালো না বালিশের ওয়ারগুলো দেখো কি সুন্দর। এরকম চাদর থাকলে আরো সুন্দর হতো, চাদর নাই, এটা শুধু বালিশের ওয়ার। তোমরা হয়তো ভাবো সমাধি কি পাগলা, সত্যিই কিন্তু আস্তে আস্তে পাগলেই পরিণত হচ্ছি। যা ওয়াইটিতে দেখছি তা দেখার পর আর পাগলামো করা ছাড়া আর কোনো রাস্তা নেই। যত তুমি এখানে পাগলামো করবে, যত জামা কাপড় খুলে দেখাতে পারবে, যত সংসারের ঝগড়াঝাটি দেখাতে পারবে, তত তোমার channel high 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 করে উপরে উঠবে। কিন্তু ছাতা আমি তো দেখাতে পারছি না, তো তাই জন্য আজকে আমি ভেবেছি আমার ননদের সাথে ঝগড়া করব, তো সেই ঝগড়াটাই তোমাদের সাথে তুলে ধরবো। রোজ একটা না একটা কিছু নিয়ে ঝগড়া করবো, কেমন লাগবে বলো? তোমরা মত দিলে আমি করব, কিছু না কিছু নিয়ে ঝগড়া করব।
দেখো এ ঘরে আমার বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, প্লাস বালিশের ওয়ার, কোল বালিশের ওয়ার সব পাল্টে দিয়েছি। আর ওই ঘরেরটা ওরা আজকে বলছে পাল্টাতে হবে না, তো আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার পাল্টাই, কিন্তু
বলছে পাল্টাতে হবে না, আর কি করব, থাক ওরকমই। আর এই ঘরেরটা পাল্টানো হয়ে গেছে। আর এই যে কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, এই বালিশটা ওই ঘরে দেবো। এই যে এইগুলো সব কাচা হবে আজকে আর নয়, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। তো আজকে সোফার কভারটা তুলে দিলাম, একটা চাদর দিয়ে হ্যাঁ পেতে দিলাম। সোফার কভারটা অনেক দিন ধরে পেতেছিলাম, সেটা আর তোলা হয়নি, তো তাই জন্য আজকে একটু তুলে এই চাদরটা পেতে দিয়েছি। এবার যাব ঘর মুছতে, কারণ ঘরগুলো মোছা দরকার, বেলাও হয়ে গেছে অনেক, তাই জন্য চলে এলাম ঘর মুছতে। ঘর মোছা হয়ে গেলে যাব স্নান করতে। কোমরে এত ব্যথা না, নিচু হয়ে কিছু করতে পারছি না জানো না, তো যাই হোক করে নিলাম কোনো রকম। এবার এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আমার পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে আমি এরকম নর্মালভাবেই পুজো দিই, খুব একটা আড়ম্বর করে পুজো আমি দিতে পারি না। তো এই ঠাকুর দেবতা এরকমই সবাই আছেন। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, তোমরা হয়তো ভাবো যে কী হলো না হলো দেখি। তো আজকে আমাদের রান্না হয়েছে মাছের মাথা দিয়ে লাউ, ধনে পাতা বাটা, এই আমাদের আজকে রান্না।